আল্লাহ মাফ করুক। দেখছেন আল্লাহ কাহিনী, আমার কুট্টি বইনে আইসার আমার লগে শয়তানি করা আরম্ভ করে দিছে। আমার কয়, ভাই তুই এতদিনে অনেক শান্তি করছত, একটা একটা করে ভিডিও ছাড়ছত, তুই ফুচকা খাইছ, চটফটি খাইছ, কালাই রুটি খাইছ, সব আমারে না দিয়া খাইছত, এখন আমার তুই চিতই ফিডাই না খাওয়া। আমি হরিগোবাইত গেছি দেখে আমার বুইলা গেছত গাতায় না। আমি কই বোন কালকা খাওয়া মনে, আজকে আমার কাছে টেহা নাই গা। সত্যি আমার কাছে টেহা নাই। এবার আমার দুই বইনে আর আমার বাগনি হগলতে মিললে আমার থেকে ডাহাতি করা আরম্ভ করে দিছে। দেখছেন আমার বাগনি আমার ঠ্যাং চাইপা ধরে রইছে। আল্লাহ মানি ব্যাগ চেক করে দেখে একশো দশ টেহা রইছে। আমি কই বোন রে এই টেহাটা আমার না বলো, সত্যি আমার নাই একশো টেহা। কয় আইসা যা মানলাম এই একশো টেহা তোর না, এই টেহাটা মাইসের, তাহলে মাইসের টেহা দিয়া খামু, তোর এমন জলে কি লিগা? দেখছেন আল্লাহ কে এমন মুক্তির দরকার অগ। আমি কই এই মাইসের টেহা আমি খরচ করবো কি লিগা? এবার আমার কুর্তি বইনে আমার ইমোশনাল ব্ল্যাকমেল দিতে লাগছে। আমার কয় যা তোর খাওয়ান লাগতো না, এতদিন পরে হরিগোবাইর থেকে আইলাম, মাইসের বাইরে হইলে দুনিয়াটা খাওয়াই লাইতো। আমি কই তুই কথাটা কইলি কি, তোরে কালকাই আমি খাওয়াই নাই? আর প্রতিদিন যদি তোকে একই জিনিস খাইতে মনে হয় তাহলে এইটা আবার মুহের কেমন রুচি, কালকা খে বলে খালি আজকে অন্য জিনিস খাবি। এবার কেরন যাইব, খাইব তো আমার বইনেরাই। আমি লোর ফাইরে আয়া পড়ছি চিতই ফিডা আনতে। আমি আবার আজকে একটা ইউনিক ধরনের চিতই ফিডা খামু বুঝলেন, এটা হইলো ডিমের চিতই ফিডা। আর এরা কোনোদিন খাইছেন কিনা জানি না, তবে আমি এই চিতই ফিডাটা খাই নাই, তবে সেদিনকা দেখছি একজনে খাইতাছে, এর লিগে আজকে আমি ট্রাই করবো দেখে একটা ডিম আইনা দিছি, সেই ডিম দিয়ে আমার চিতই ফিডা বানায় দিতাছে। আমি এই ডিমের চিতই ফিডাটা একটু পার্সোনাল ভাবে লইয়া যামু, যেন কেউ বুঝতে না পারে এটা ডিম দিয়া বানাইছে। যদি এটা আমার দুনো বইনে জানে আর আমার বাগনি জানে, তিনও জনে মিলা কিরাকিরি আরম্ভ করে দিব জানেন না। এমনও হইতে পারে এই একটা ফিডা লইয়া বাইত কিয়ামত শুরু হয়ে যাইতাছে গা, জানেন না। আমার কুট্টি বইনে আমার আওনের সময় কইয়া দিছে, ভাই সে হুটকির বর্তা বেশি করে আনবি। আমার কুট্টি বইনে মরণের খাওয়া খাইতে পারে বর্তা, জানেন না।